এই ভারতবর্ষের জমিনে আমাদের সম্পত্তি, আমাদের বাপদাদার সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য একটা সুদূর পরিকল্পনা চলছে। এই পরিকল্পনাকে যদি আমরা রুখে দিতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারা নামাজ পড়ার জন্য হয়তো মসজিদ খুঁজে পাবে না। এই জন্য এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকে এই যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে যেটা হচ্ছে, এটা তো সাধারণ বিষয়। আজকে আমাদের জমি দখল করবে, কালকে আমাদের ভিটে মাটি দখল করবে, আগামী কাল পরশু আজ হোক কাল হোক, এই ভারতের জমিনে যে ফিলিস্তিনের মতন দুর্দশা মুসলমানদের হবে না এটা বলা যায় না, এটা হবে, কারণ আমরা ঈমান এনেছি, কোনো ভয় নেই। এখন থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ ছাব্বিশে এপ্রিল যে ডাকা হয়েছে, অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু সমস্ত ষড়যন্ত্রকে আল্লাহ যেন উৎখাত করে দিয়ে, নস্যাৎ করে দিয়ে ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করে, আর আমরা সকলেই যেন দলবদ্ধভাবে যেতে পারি। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আমাদের ঈমানি দায়িত্ব। কিসের দায়িত্ব বললাম? ঈমানি দায়িত্ব। যেমন নামাজ ফরজ, আবার আপনারা জেনে থাকবেন এটা জ্ঞানী মানুষের এলাকা, এই পাশেই মাদ্রাসা। তবুকের যুদ্ধে, এই খন্দকের যুদ্ধে খাল খনন করতে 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 আল্লাহ রসুলের কয়েক ওয়াক্ত নামাজ ছেড়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে কোনোদিন নামাজ ছাড়ে না, কিন্তু আজকে খন্দকের খাল খনন করতে করতে আসরের নামাজ ছেড়ে গেল, জোহরের নামাজ ছেড়ে গেল, আপনি সব নামাজগুলো সাহাবাদেরকে একসাথে নিয়ে কাজা আদায় করলেন, বুঝলাম না তো। আল্লাহ রসুল বলেছিলেন, এ আমার সাহাবারা শোনো, আজকে এই খন্দকের যুদ্ধে খাল খনন করতে গিয়ে নামাজ ছেড়ে গিয়েছে, তোমরা বিচলিত হও না। যদি আজকে আমরা বেঁচে থাকি যুদ্ধ করে, তাহলে নামাজ পড়ার লোকের অভাব হবে না। কথা কি বোঝা যায়? আর আমরা যদি শেষ হয়ে যাই, তাহলে নামাজ পড়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। তখন ওটাই ফরজ ছিল। প্রিয় ভাইয়েরা, আজকে এই ভারতবর্ষের জমিনে আমাদের সম্পত্তি, আমাদের বাপদাদার সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য একটা সুদূর পরিকল্পনা চলছে। এই পরিকল্পনাকে যদি আমরা রুখে দিতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারা নামাজ পড়ার জন্য হয়তো মসজিদ খুঁজে পাবে না। এই জন্য এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের ঈমান বলে যে আমরা অবশ্যই ছাব্বিশে এপ্রিল, শুধু ছাব্বিশে এপ্রিল নয়, যদি দিল্লির জমিনে রাস্তা অবরোধ বা রাজপথে যদি আমাদেরকে ডাকা হয়, আমরা সবকিছু ত্যাগ করে ইনশাআল্লাহ ইসলামের স্বার্থে, আল্লাহর সম্পত্তি বাঁচানোর স্বার্থে যাবো ইনশাআল্লাহ। যদি আমরা যেতে পারি, আমাদের উপরে অনেক বিপদ আসবে। সব বিপদকে উপেক্ষা করে যখন মৃত্যুর জন্য প্রস্তুতি হব, প্রিয় ভাইরা মনে রাখবেন, এই দুনিয়ার জীবন জীবন নয়, দুনিয়ার জীবন এটা ক্ষণস্থায়ী। যাকে একশো বছর হায়াত দেওয়া হয়েছে, মৃত্যুর শেষ মুহূর্তে সে দুনিয়া ছেড়ে যেতে চায় না। যাকে এক হাজার বছর হায়াত দেওয়া হয়েছে, সেও দুনিয়া ছেড়ে কেউ যেতে চায় না। কিন্তু মুমিন যে ব্যক্তি হবে, মৃত্যু তার জন্য একটা হাদিয়া। কি বললাম? মৃত্যুর হাদিয়া। এই হাদিয়াটাকে যদি আল্লাহর তরফ থেকে সে পেতে পারে, শহীদ মৃত্যু যদি তার নসিবে একবার জুটে যায়, তাহলে শহীদ মৃত্যু হলে এপারে দুনিয়া, ওপারে আল্লাহর জান্নাত। কি বললাম? ওপারে আল্লাহর জান্নাত, এপারে দুনিয়া।
আমরা যদি এই আন্দোলন করতে গিয়ে যদি আমাদের জীবনটা চলেও যায়, এই আন্দোলন করতে যদি আমাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত দিকে আমরা এগিয়ে যাই, তারপরও আমরা সবকিছু দিতে রাজি আছি, কিন্তু আন্দোলন ছেড়ে দিতে রাজি না। একজন সাহাবী পা পায়ের খোড়া, পায়ের সমস্যা, বয়স হয়ে গেছে, যুদ্ধের ময়দানে সবাই যাচ্ছে, তাকে কেউ নিয়ে যাচ্ছে না। সে তখন বলছে, তোমরা সবাই যাচ্ছ, আমাকে কেন নিয়ে যাচ্ছ না? বলছে, তুমি তো দুর্বল, তুমি কেন যাবে? তুমি তো অসুস্থ, তুমি কেন যাবে? তখন কোরআনের সূরা তাওবার একটা আয়াত শুনিয়ে দিল ওই সাহাবী যে তোমরা কি এই আয়াত শোনো নাই? ইনফিরু খিফাফাও ওয়া থিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। যে আল্লাহ বলেছেন তোমরা হালকা হও, ভারী হও, যে অবস্থায় থাকো সেই অবস্থা আল্লাহর রাস্তায় বেরিয়ে যাও। সুবহানাল্লাহ। অতএব আমি খোড়া হই, অসুস্থ হই, আমার ইমানই দায়িত্ব, আমার এই ময়দানে যাওয়া। প্রিয় ভাইয়েরা, ছাব্বিশে এপ্রিল যার অর্থনৈতিক সমস্যা, যার অর্থ আছে, তাকে সহযোগিতা করেন। যেভাবে হোক আপনার প্রতিবেশী, আপনার ভাইকে আমরা সকলে যেন দলবদ্ধভাবে এই দিনে দেখাতে পারি, আল্লাহকে যেন দেখাতে পারি কিয়ামতের ময়দানে যে আল্লাহ ইসলামী সম্পদ, তোমার সম্পদ যখন কেড়ে নেবার জন্য, আত্মসাৎ করার জন্য ভারতের ষড়যন্ত্র চলেছিল, তখন আমাদের ইমানি দায়িত্বে আমরা ইসলামের পক্ষে ছিলাম। ঠিক না ভাই? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন জ্বালানো হয়েছে, বহুত বড় আগুন, তাকে পোড়ানোর জন্য। জঙ্গল থেকে একটা ব্যাঙ এসে পেশাব করে দিয়ে, সূরা আম্বিয়া তাফসীরের ভিতরে এসেছে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে, একটা ব্যাঙ এসে পেশাব করে দিয়ে পানিটা নেভানোর চেষ্টা করছে। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে যে ব্যাঙকে জিজ্ঞাসা করো, ব্যাঙ তোমার পেশাবে তো ওই আগুন কোনোদিন নিভবে না। নমরুদের এত লম্বা আগুন, এত কষ্ট করে নমরুদ জ্বালিয়েছে, এই আগুন তোমার পেশাবে তো নিভবে না, তুমি কেন পেশাব করে আগুন নেভানোর অযথা চেষ্টা করছো? ব্যাঙ উত্তর দেওয়া শুরু করলেন, আমি জানি আমার পেশাবে আগুন লিভবে না, কিন্তু আমি পেশাব করে আল্লাহকে দেখাইতে চাইলাম যে আমি নমরুদের পক্ষে না, বরং ইব্রাহিমের পক্ষে। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের ক্ষমতা অনেক দুর্বল, আমাদের কোনো ক্ষমতা নেই, কিন্তু এই আন্দোলনে শামিল হয়ে আমরা আল্লাহকে দেখাতে চাই, আল্লাহ আমরা ফেরাউনের পক্ষে না, আমরা নমরুদের পক্ষে না, আমরা বাতিলের পক্ষে না, আল্লাহ আমরা ইসলামের পক্ষে। জোরে বলে সুবহানাল্লাহ।